প্যাডেড ব্রাটা বিছানায় ছুঁড়ে ফেলে দিল রাই। রাগে অভিমানে তার চোখ দিয়ে জল ঝরতে শুরু করেছে। তার বিশ্বাস ছিল অন্তত ঋষি তাকে বোঝে। বাকি পাঁচজনের চোখের থেকে ঋষির চোখ হয়তো আলাদা ছিল। তাই অফিসের সব থেকে হ্যান্ডসাম ছেলেটি একদিন রাইকে সবার সামনে প্রপোজ করেছিল। সেদিন অফিসের বেশ কিছু মানুষ অবাক হয়েছিল। রিদিমা তো বলেই ফেলেছিল সেদিন, প্রেম অন্ধ হয় শুনেছিলাম, আজ দেখাও হয়ে গেল। না, রায়ের তেমন কোনো সমস্যা ছিল না, শুধুমাত্র তার স্তন অপুষ্ট ছিল। এই কথা তেতো হলেও সত্যি যে বেশিরভাগ মানুষের কাছে মেয়েদের স্তনগুলো আকর্ষণীয় বস্তু। শুধু ছেলে নয়, একজন মেয়ে হয়েও অন্য মেয়েকে এই নিয়ে অনেক তামাশা করা হয়। রায়ের ক্ষেত্রেও তাই হয়েছে। কলেজে বহু বান্ধবীদের থেকে শুনতে হয়েছে, বাচ্চা হলে কি খাওয়াবি? কিছু কিছু দরদি বান্ধবী রায়ের জন্মদিনে ব্রেস্ট ম্যাসেজ অয়েল কিংবা প্যাডেড ব্রা অবধি গিফট করেছে। ঋষি তো সবার থেকে আলাদা ছিল। প্রথম প্রথম সব কিছু স্বপ্নের মতো মনে হতো রায়ের। ঋষি শুধু তাকে ভালোবাসে, সে যেমন সেইভাবেই ভালোবাসে। সব খুঁতগুলো বাসি ফুল হয়ে ঝরে গিয়েছিল। একটু একটু করে আত্মবিশ্বাস গড়ে উঠেছিল রায়ের। বসন্ত এসেছিল তার দোরগোড়ায়। হঠাৎই আজ সব এলোমেলো হয়ে গেল। ঋষি কথায় কথায় রায়কে প্লাস্টিক সার্জারির কথা বলতেই রায় একটু রাগ দেখিয়েছিল। সেই সময় ঋষিও বলে দিল, বন্ধুদের সামনে ওকে কত ছোট হতে হয়, বন্ধুরা হাসাহাসি করে। রায় আর কোনো কথা বাড়ায়নি, চুপচাপ বাড়ি ফিরে এসেছে। নিজের উপর রাগ হচ্ছে তার। ঋষি আর ফোন করেনি, অফিসে দেখা হয়ে গেলে এড়িয়ে গেছে। রিদিমা ফোন কেটে বলেছে, আরে প্রেম অন্ধ থেকে এখন চোখ ফিরে পেয়েছে। প্রতি কথাতে রায় ক্ষতবিক্ষত হয়েছে, কিন্তু চুপচাপ সব সহ্য করে নিয়েছে। অফিসের বস মিস্টার মিত্র রায়কে ভীষণ ভালোবাসেন, কন্যাসম রায়কে গাইডও করেন। রায়ের কাজে তিনি বেশ খুশি। অফিসে একমাত্র এই মেয়েটাই কাজ মন দিয়ে করে। খুব তাড়াতাড়ি রায়ের প্রমোশন হবে, অফিসের সবাই সেটা জানে, রায়ও জানে। কিন্তু ইদানিং রায় ডিপ্রেশনে ডুবে থাকে। অফিস থেকে বেরিয়ে বাড়ি ফিরতে ইচ্ছে করল না রায়ের। একা একা আনমনে হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূরে চলে এসেছে, লোকালয় থেকে একটু দূরে। বেশ নির্জন জায়গাটা। এক জায়গায় বসে রায় দুই চোখ দুটো বন্ধ করে রাখল। কিছুক্ষণ পর চোখ খুলতেই তার নজর পড়ল একটু দূরে ছেলেটার দিকে। কুকুরগুলোকে বিস্কিট খাওয়াচ্ছে, আর কুকুরগুলো পায়ের কাছে ঘুরঘুর করছে। কিছুক্ষণ এইভাবে তাকিয়েছিল, তারপর ছেলেটার সাথে চোখাচোখি হতেই রায় অন্যদিকে ঘুরে তাকালো। ছেলেটি এসে রায়ের থেকে পাঁচ হাত দূরে বসল।
সিগারেট ধরিয়ে জিজ্ঞেস করল, এই নির্জন জায়গায় বসে কি করছেন ম্যাডাম? কারোর জন্য অপেক্ষা? রাই একটু বিরক্ত হয়ে বলল, তাতে আপনার কি? ছেলেটি আর কিছু বলল না, চুপ করে বসে থাকলো। রাই এবার উঠে দাঁড়াতেই ছেলেটিও উঠে দাঁড়ালো। রাই চলতে শুরু করলো, ছেলেটিও পিছু নিল। কেমন যেন অস্বস্তি হচ্ছে রায়ের। জায়গাটাও বেশ নির্জন। কেন যে সে এইখানে এলো? এইভাবেই চলতে চলতে রায় দাঁড়িয়ে পিছনে ঘুরে জিজ্ঞেস করলো, আপনি আমার পিছন পিছন আসছেন কেন? ছেলেটি সিগারেটটা মাটিতে ফেলে বলল, এই এলাকা আমার, আমি থাকলে আপনি নিরাপদ থাকবেন, নয়তো এখানকার কুকুরের কামড় খেলে বুঝবেন। রায় রেগে বলল, আপনাকে এত উপকার করতে হবে না, আমার যা হবার হোক। ছেলেটিও অবাক হয়ে বলল, যা বাবা, উপকার করতে নেই। রায়ের গলায় কান্না জুড়ে এলো। কোনো রকমে নিজেকে সামলে বলল, কোনো দয়ার দরকার নেই, আমি অসহায় নই। ছেলেটি বেশ অবাক হলো, কথা ঘুরিয়ে বলল, আচ্ছা এতটা যখন এসেছি, সামনেই চায়ের দোকান, ওখানে এক কাপ চা কিনে খাইয়ে দেবেন, তাহলে আপনাকে করা উপকার শোধ হয়ে যাবে। রায় আর কথা বাড়ায়নি, চায়ের দোকানে এক পাশে দাঁড়িয়ে আছে। ছেলেটির চা খাওয়া হতেই টাকাটা দোকানে দিয়ে রায় হাঁটতে শুরু করলো। কিছুটা দূরে চলে যাওয়ার পর ছেলেটি আবার তার পিছু নিল। এবারও রায় সেটা বুঝতে পেরে দাঁড়িয়ে গেল। প্রচণ্ড রাগ নিয়ে পিছনে ঘুরে কিছু বলার আগে রায়ের নজর গেল ছেলেটির পায়ের দিকে। এতক্ষণ লক্ষ্য করেনি রায়, ছেলেটি একটু খুঁড়িয়ে হাঁটে। ছেলেটি রায়ের সামনে এসে একটা দীর্ঘশ্বাস নিয়ে বলে, উফ ম্যাডাম, এত জোরে কেন হাঁটেন? আমার তো আর আপনার মতো দুটো পা নেই যে জোরে হাঁটবো। এই নিন টাকাটা, আমিও আপনার মতো দয়া চাই না, আমি অসহায় নই। রায় কিছুটা অবাক হয়ে তাকিয়েছিল ছেলেটির দিকে। তারপর গলার স্বর নরম করে জিজ্ঞেস করল, আপনার পায়ে কি হয়েছে? ছেলেটি বেশ উদাস হয়ে বলল, একটা অ্যাক্সিডেন্টে ডান পায়ের হাঁটুর নিচের থেকে বাদ যাই। নকল পা দিয়ে যদিও দিব্যি আছি এখন, তবে কি জানেন ম্যাডাম, স্বপ্নগুলো সব ভেঙে চুরমার হয়ে গেল। এই মুহূর্তে রায় নিজেকে নিয়ে আর ভাবছে না। ছেলেটার কষ্টটা আরও অনেক বড় বলে মনে হলো তার কাছে। রায় আবারও জিজ্ঞাসা করল, কি স্বপ্ন ছিল আপনার? ছেলেটি মুখে হাসি নিয়ে বলল, একটু এখানে বসে কথা বলা যাবে? রায়ের বাড়ি ফিরে তাড়া নেই, পিছুটানও নেই। একটা জায়গা দেখে দুজনে বসল। এবারও অবশ্য ছেলেটি পাঁচ হাত দূরেই বসেছে। ছেলেটি বলা শুরু করলো, জানেন ম্যাডাম, ছোট থেকেই ফুটবল খেলি। ফুটবল আমার ভালোবাসা। বাড়ির সবাই আমাকে বলতো বড় হয়ে ফুটবলার হব, অথচ দেখুন একটা অ্যাক্সিডেন্ট সব শেষ করে দিল। রায় ছেলেটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। ছেলেটি আবার আনমনে বলতে শুরু করলো, অনেকবার ভেবেছিলাম শেষ করে দিই জীবনটা, কিন্তু পারিনি জানেন। অনেকের দুটো পা দুটো হাত অবধি নেই, তাদের বাঁচার কত ইচ্ছে।
কতবার খবরের কাগজে দেখেছি দুটো হাত নেই পা দিয়ে লিখে মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে। এইসব দেখে শুনে আমি সব ডিপ্রেশন কাটিয়ে উঠেছি জানেন ম্যাডাম। এখন একটা ভালো জব করি, পরিবার পাশে আছে আমার। এখন অনেক বাঁচতে ইচ্ছে করে। সবার মধ্যেই কিছু না কিছু খুঁত থাকে, সেগুলো নিয়েই সবাইকে বাঁচতে হবে। এই অবধি শুনে রায়ের মুখে একটা হাসি ফুটে উঠল। মনটা বড় শান্ত লাগছে তো এখন। রায় নিজে থেকেই জিজ্ঞাসা করলো, আপনার সাথে যদি আবার দেখা করতে চাই তাহলে আপনি দেখা করবেন? ছেলেটা কিছুক্ষণ রায়ের দিকে তাকিয়ে বলল, চায়ের দোকানে অপেক্ষা করব। দুজনেই নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। রায় চলতে শুরু করলো, কিন্তু তার পা যেন চলতে চাইছে না। অনেকদিন পর সে একটু মানসিক শান্তি খুঁজে পেয়েছে। ছেলেটা আবার ডেকে বলল, এই যে ম্যাডাম শুনছেন, চলার সময় মাথা উঁচু করে হাঁটবেন, আপনি অনেক ভালো। অবশেষে প্রমোশনটা হয়েই গেল রায়ের। অফিসের সবাই রায়ের প্রশংসায় পঞ্চমুখ। ঋষি রিদিমার সামনে হেঁটে বসের পাশে গিয়ে দাঁড়ালো। আজ অবশ্য প্যাডেড ব্রা দিয়ে নিজেকে সাজানোর প্রয়োজন মনে হয়নি রায়ের। কর্ম তার সমস্ত খুঁত ঢেকে দিয়েছে। সন্ধে ছয়টা। রায়কে এবার তাড়াতাড়ি বেরোতে হবে। চায়ের দোকানে একজন অপেক্ষা করে আছে। ঘড়ির কাঁটাতে সন্ধে ছয়টা পনেরো মিনিট। একটু দেরি হয়ে গেছে রায়ের। যে জায়গায় দেখা করার কথা ছিল সেখানেই উপস্থিত হয়েছে সে, কিন্তু সেই ছেলেটি দেখতে পাচ্ছে না। আশেপাশে কুকুরগুলো ঘোরাঘুরি করছে। এখানেই তো থাকার কথা ছিল ওর। চায়ের দোকানে যেয়ে জিজ্ঞাসা করলো রায়, কিন্তু তারাও সঠিক করে কিছু বলতে পারল না। রায় তো নামটাও জানে না। সেদিন যদি একবার জিজ্ঞাসা করত। রায় ভাবল হয়তো কোনো কাজে ব্যস্ত আছে, একটু পরেই চলে আসবে। রায় অপেক্ষা করতে থাকলো। এই অপেক্ষার মধ্যেও আজ ভালো লাগা খুঁজে পাচ্ছে রায়। একা একা বসে থাকতে থাকতে তার মনে পড়ছে অতীতের কথা। যখন ক্লাস টুয়েলভ পড়তো তখন থেকেই বেশ কিছু বন্ধুবান্ধবীরা তাকে নিয়ে হাসাহাসি করত। কিছু বন্ধুরা তাকে বিপিএল অর্থাৎ বুক প্যাট লেভেল নামে ডাকত। রায় খুব হীনমন্যতায় ভুগত। পছন্দের পোশাক পরতে পারত না, ওড়না দিয়ে ঢেকে রাখত তার খুঁত। হ্যাঁ, খুঁত। রায় তখন এটাকে খুঁত বলে মনে করত। কলেজে পড়ার সময় নানাভাবে হেনস্থা হয়েছে। এসব মনে আসতেই রায় চঞ্চল হয়ে উঠল। সেই দিনগুলো যেন রায়ের কাছে অভিশাপ ছিল। ঘড়ির কাঁটা এবার অনেকটা পার করে আটটাতে পৌঁছাচ্ছে। এখনও ছেলেটা আসেনি। মন কেমন চঞ্চল হয়ে উঠেছে রায়ের। ওইসব ভাবলেই রায়ের মাথায় ঠিক থাকে না।
একবার ছেলেটির সাথে কথা বললেই হয়তো তার মন ভালো হয়ে যেত। সেদিন যেমন হয়েছিল। ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে নামটা দেখে একটু অবাক হয়েছিল রাই। নিজেকে সামলে নিয়ে ফোনটা ধরল সে। ও প্রান্ত থেকে ঋষি গলা স্বর্ণায়ন করে বলল, প্রথমে অভিনন্দন। রাই খুব স্মার্টলি ধন্যবাদ জানিয়ে চুপ রইল। ঋষি কিছুক্ষণ চুপ থাকার পর বলল, সব কিছু ঠিক করা যায় না? রাই একটু ব্যঙ্গ সুরেই বলল, তাহলে বন্ধু মহলে তুমি হাসির পাত্র হবে। সবাই বলবে ঋষির গার্লফ্রেন্ডের স্তন অপুষ্ট, ঋষি সুখ পাবে না। ঋষি কিছুক্ষণ চুপ থেকে বলল, আমরা যদি কাউকে না জানাই আমাদের কথা, তাহলে কেউ জানবে না, সম্পর্কটা চাপা থাকবে। রাই একটু অবাক হলো, তারপরে সব বুঝতে পারল। ঋষি যখন ওকে বলল একে অপরের অফিসের কাজে সাহায্য করার কথা, তার মানে ঋষি শুধু রায়কে ব্যবহার করতে চায় অফিসের কাজের জন্য। কিন্তু রায়ের কোনো সাহায্যের প্রয়োজন নেই, সে নিজেই নিজের কাজ মন দিয়ে করে। কিছুক্ষণ চুপ থাকার ফলে রায় বলল, সরি ঋষি, আর সম্ভব নয়। কথাটা শোনার জন্য ঋষি প্রস্তুত ছিল না, তাই মেসেজ মেজাজ খারাপ হয়ে গেল। রায়কে রেগে বলল, সবাই ঠিকই বলে, নিজেকে বিশ্বসুন্দরী ভাবো, কোনো ছেলে তাকাবে না তোমার দিকে, তোমার বুকের জন্য কাউকে সুখী করতে পারবে না। কথাগুলো শোনার পর ফোন কেটে দেয় রায়। কানগুলো রাগে অপমানে গরম হয়ে গেছে, চোখ দিয়ে জল বের হতে থাকলো। কিছুক্ষণ পর নিজেকে সামলে নিয়ে বলল, ঋষির রাগ অন্য জায়গায়। অফিসের রায়ের পজিশন সবার উপরে এখন, সেটাই মানতে পারছে না ঋষি। ঘড়ির কাঁটা নয়টা পেরিয়ে গেছে। রায়ের কিছু ভালো লাগছে না। আজ কত খুশির দিন ছিল তার কাছে, সেটাই ভাগ করে নিত ওই ছেলেটার সাথে, কিন্তু সে তো আজ এলো না। উঠে দাঁড়াতেই একটা বাচ্চা ছেলে তার সামনে এলো। রায় একটু অবাক হলো। কিছু জিজ্ঞাসা করার আগেই বাচ্চা ছেলেটি বলল, এটা পিকু দাদা দিয়েছে, আগে চিঠিটা পড়বে, তারপর প্যাকেটটা খুলে দেখবে। হাতে দুটো জিনিস দিয়ে ছেলেটি দৌড় লাগালো। রায় চিৎকার করে বলল, কে তোর পিকু দাদা? আমি কাউকে চিনি না। ছেলেটি পেছন ফিরে বলল, তুমি যার জন্য অপেক্ষা করছো সেই পিকু দাদা। অবশেষে রায় নামটা জানতে পারল। কিন্তু পিকু কেন এলো না? আজ তো দেখা করার কথা ছিল, আর সে না এসে একটা বাচ্চার হাতে এইগুলোই বা কেন দিল? কিছু বুঝতে পারছে না রায়। হাঁটতে হাঁটতে চিঠিটা খুলল। কিছুক্ষণের জন্য থমকে গেল সে। প্রিয় মন, নাম জানি না, তাই আপাতত এই নামটা দিলাম। জানি এই মুহূর্তে আমার উপর অনেক রাগ হচ্ছে আপনার, কিন্তু আমি নিরুপায়। আমাদের আজ দেখা করার দিন নয়, দিন অপেক্ষা করে আছে আমাদের জন্য। তার জন্য আপনাকে একটু এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে সব কিছু থেকে। সেদিন আমার যেমন কেন জানি মনে হয়েছিল আপনার মন ভালো ছিল না। আমার কথা শুনতে শুনতে আপনার মন ভালো হয়ে গিয়েছিল। আর আমি জানি আজও আপনি মন ভালো করতেই আমার সাথে দেখা করতে এসেছিলেন। কিন্তু ম্যাডাম, আমি তো কোনো জাদুকর নই। দিন শেষে আমাদের নিজেদের ভালো নিজেদেরই রাখতে হবে। কারোর ওপর কোনো প্রত্যাশা রাখা চলবে না। একটা অ্যাক্সিডেন্টে আমার পা গেছে, আবার কোনো অ্যাক্সিডেন্টে যদি আমি চলে যাই তখন কি করবেন? আমি জানি না আপনার মন খারাপের কারণ। শুধু একটা কথা জানি, মানুষ চাইলে সব পারে। যে বিষয়গুলো আপনাকে কষ্ট দেয় আপনি সেইগুলো মন থেকে মুছে ফেলুন। আমি যেমন মুছে দিয়েছি ফুটবলার হওয়ার স্বপ্ন। প্রথম প্রথম খুব কষ্ট হতো, তারপর আস্তে আস্তে মেনে নিয়েছি সব। মানুষ সব দিক থেকে পারফেক্ট যেমন হয় না, ঠিক তেমনই সব স্বপ্নও সত্যি হয় না। আমাদের ওই অপ্রাপ্তি আর খুঁতগুলোকে মেনে নিতে হবে। আমাদের আমিটাকে ভালোবাসতে হবে, তবেই জীবন সার্থক। আমি রোজ অপেক্ষা করব সন্ধ্যে ছয়টার সময় চায়ের দোকানে। আপনি সেদিনই আসবেন আমার কাছে যেদিন নিজের মন নিজে ভালো করা শিখে যাবেন, নিজেকে ভালোবাসতে শিখে যাবেন। সেই দিনটা যেন তাড়াতাড়ি আসে। আমি অপেক্ষা করব মন। ইতি আপনার অনেক চেনা হয়েও অচেনা একজন। কিছুক্ষণ চিঠিটা বুকে জড়িয়ে রেখেছিল রাই। তারপর প্যাকেটটা খুলে দেখেছিল একটা ছবি। একটা মেয়ে অবিকল রায়ের মতো দেখতে। কি সুন্দর হাসি মুখ। ছবিটি একদম নিখুঁত। রায় সত্যি একটা নিখুঁত। কই, আগে তো এইভাবে নিজেকে দেখেনি সে। খুব কাঁদতে ইচ্ছে করছিল তার। কোনো রকমে নিজেকে সামলে মনে মনে বলল, আমাদের দেখা হবে পিকু, খুব তাড়াতাড়ি। আমি তোমার জন্য নিজেকে নতুন করে চিনেছি। এই আমিটাকে আমি ভীষণ ভালোবাসি। আর কারোর কোনো কথায় আমি কষ্ট পাবো না। দেখা হবে আমাদের। বন্ধুরা, আজকের গল্পের নাম খুঁত, লিখেছেন মৌসুমী হাজরা। গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।